ভাইরাল অর্থ ভাইরাস। আসলে কখন যে কি ভাইরাল হয় এটা বোঝা বড় দায়। বর্তমান সময়ে যশোর জেলার চৌগাছা উপজেলাতে এখন সোশ্যাল মিডিয়াতে ছয় লাখ এই জুতা। যে এত বড় জুতা, এটা আমার পায়ে ধরবে না। দেখেন অনেক বড়। দেখুন, প্রতিটা মানুষের কিন্তু একটি প্রতিভা থাকে, সেই প্রতিভা কিন্তু জাগ্রত করতে চাই। যে জুতা যে কখনো ভাইরাল হবে এটা কিন্তু কেউ কখনো আশা করেছে বলে আমার মনে হয় না। তা কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর করে কথা বলেন, মিডিয়ার সামনে কথা বলতে বলতে মনে হয় হয়ে গেছে। তো এই জুতোটা আসলে কতদিন আগে তৈরি করেছিলেন আপনি?
এটা তৈরি করেছি আমি দু হাজার দুই সালে।
দুই হাজার দুই সালে?
হ্যাঁ।
তখন তো এতদিন পরে এখন এই দু হাজার পঁচিশ সালে এসে কিভাবে এই জুতা ভাইরাল হলো?
এটা অনেক জায়গা থেকে বিভিন্ন লোকজন আসছে, এসে দেখার পরে অনেকে ছবি তুলে নিয়ে গেছে। ছবি তুলে নিয়ে যাওয়ার পরে এক ভাই এখান থেকে ছবি উঠায় আসলো, এসে ছবি তুলে উনি মানে ইয়েতে ছেড়েছে আর কি, ফেসবুকে ছেড়েছে।
ফেসবুকে ছেড়েছে।
ছাড়ার পরে এবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিডিয়ারা আসছেন, এসে তিনারা এসে ভিডিও জুতা দেখে ভিডিও করে এখান থেকে নিয়ে চলে যাচ্ছেন।
আচ্ছা, এই জুতাটা আপনার আমি দেখতেছি ফোম, আপনার কিন্তু অনেক সময় দেখতেছি আপনার বলতেছেন চামড়া, কিন্তু এটা তো আসলে কি অরিজিনাল চামড়া আছে না ফোম দিয়ে আগে আপনার নিচের এই এই যে কাভারটা, এটা কি ফোম? এই যে এই সাইডটা, এই যে এই যে একটা দুর্বল ফোম, এই ফোম,
এটা আছে চামড়া দিয়ে, পুরোটা চামড়া দিয়ে তৈরি করা।
কিন্তু এই ফোমটা কারণ কি? এটা তো ফোম,
নিচে তো চামড়া থাকে না, নিচে আলাদা রাবার ছোল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আর এই যে উপরটা আছে আপনার একবার চামড়া,
এটা সবই চামড়া, সলিড চামড়া। এটা চামড়া, এটা চামড়া।
আচ্ছা, আপনার ইচ্ছাটা কি?
আমার ইচ্ছাটা, আমি বড় জুতা তৈরি করেছি, এই বিভিন্ন জায়গা থেকে লোক এসে দেখে এবং দেখলে তারা অনেক হাসি আনন্দ পায়, আমারও খুব ভালো লাগে, আনন্দিত হয়। এবং এই জুতাটা তৈরি করেছি আমাদের বাংলাদেশের বড় জুতা না, এটা সারা বিশ্বের বড় জুতা আমি মনে করি, সেই হিসাবে তৈরি করেছি। এবং এই জুতাটা তৈরি করার উদ্দেশ্য আমার একটাই কারণ, সেটা হচ্ছে সারা বিশ্বে ওয়ার্ল্ডে যে গিনেস বুকটা আছে, এই গিনেস বুকে নাম উঠানোর জন্য আমি এটা তৈরি করেছি।
এখন।